বেলালের প্রতি আওয়াজ দিলেন, বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন। বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন। হযরত বেলাল, হযরত বেলাল উঠে জানা, কোন মুখে দেব আজান, কোন মুখে দেব আজান।
বিশ্বনবী, দয়ার নবী, নূর নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, বেলাল আমার দিকে মুখ করে আজান দাও।
হযরত বেলাল তখন কি করছেন, কি করছেন? নবীজি বলেন, বেলাল আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
জোরে হবে না, জোরে হবে না। ভালো লাগে না? মনে তৃপ্তি হচ্ছে না? আমি তো আমার বললেই ভালো লাগে, আপনাদের কেমন লাগছে জানি না, আমার একটু এইসব কথা বললেই ভালো লাগে, বুঝতে পারছেন? মনটা একটু এরকম দিকে চলে যায় তো। আহারে।
নবীজি বলেন, বেলাল আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
আর জোরে হবে না? না তাকবীর। আল্লাহ নবী আজান দিয়েছে।
আমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, রমজান মাসে সকলে মিলে, অষ্টম হিজরি দিনটা এলে রমজান মাসে সকলে মিলে রাসূল আমার রওনা দিলেন মক্কার মক্কার পথে সাহাবা নিয়ে দশ হাজার সাহাবী সঙ্গে তার, দশ হাজার সাহাবী সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর। জোরে হবে না,
জোরে হবে না।
সারা পৃথিবী তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহ হুম্মা গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না।
জোরে হবে না।
ছুঁয়ে যায় প্রাণ ছুঁয়ে যায় হৃদয় ছুঁয়ে যায়।
জোরে হবে না। মক্কার মানুষগুলো বলছে, আমি একটু ভাঙাচোরা কবি তো, এই মাঝে মাঝে আমার ভালো লাগে একটু লিখি টিকি একটু বলি আর কি, একটু ছোটখাটো ভাঙাচোরা একটু শায়ের বলতে পারেন। আর আমার নবী শায়েরদের খুব ভালোবেসে
ছুঁয়ে যায় প্রাণ ছুঁয়ে যায় হৃদয় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায় প্রাণ ছুঁয়ে যায় হৃদয় ছুঁয়ে যায়। দিন রাত সব এক হয়ে যায়, তবুও কালিমা পেতে চাই। মন ছুঁয়ে যায় প্রাণ ছুঁয়ে যায় হৃদয় ছুঁয়ে যায়। দেখে তোমার ব্যবহার দেখে কলিজা ঠান্ডা হয়, মন ছুঁয়ে যায় প্রাণ ছুঁয়ে যায় হৃদয় ছুঁয়ে যায়।
জোরে হবে না? জোরে হবে না?
মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, দিন রাত যদি এক হয়ে যায় তবুও কালিমা পেতে চাই। দিন রাত যদি এক হয়ে যায় তবুও কালিমা পেতে চাই। বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠলো কাবার ছাদে তখন।
জোরে হবে না? ওই যে বললাম না, ভাঙাচোরা কবি, একটু যা বলি সেটা নিয়ে একটু লিখে ফেলি গাড়িতে আস্তে আস্তে দু চার লাইন লিখে ফেলি।
এর ভিতরে সুন্নত পাওয়া যায়, তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতর সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। কাবা ঘরে তা কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী। নবী বলেছিলেন কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী। বলো বলে ফেলো ফেলো বলে ফেলো বলে ফেলো, কে নেবে চাবি? বলো বলে ফেলো বলে ফেলো বলে ফেলো, কে নেবে চাবি? কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী।
জোরে হবে না? ওসমান বিন তালহাকে নবী সাহাবী বানালেন, তা আল্লাহর নবী তাকে চাবি দিলেন কাবা ঘরের খেদমত আজও সেই ওসমান বিন তালহার বংশের বংশের কারো না কারো হাতে আজও কাবা ঘরের চাবি আছে। জোরে হবে না?
আপনাদের এত কথা আলোচনা করলাম, একটা কম্প্যাক্ট একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এক ঘন্টায় সেটা হলো না, একটু বেড়ে গেছে। দোয়া রাখবেন। আমি প্রথমে ইমানদার হওয়ার কথা বলেছি, তারপর আমলওয়ালা হওয়ার কথা বলেছি। আমলের মধ্যে বড় আমল হলো নামাজ।
হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة।
وقال الله تعالى أيضا في كتابه مخبرا يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم سبع تجري للعبد بعد موته وهو في قبره من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা হজরতগণ, সম্মানীয় মোহতারাম ইমাম সাহেব, মাওলানা সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষেরা আছেন। সামনে আছেন সুফি দারবেশেরা, মুসল্লি এজামেরা, সামেইন হজরতেরা, তোলাবারা, হফাজে কেরামেরা, হুজ্জাজে কেরামেরা, স্নেহের বাচ্চারা, তরুণ যুবক বন্ধুরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন আমার জননী মায়েরা, বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে আমি মোহেবুল্লাহ হুসাইনি ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ে ছেলে নাতি হিসাবে, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পৌত্র হিসাবে, দুই দরবারের দুই খানদানের পক্ষ থেকে মুসাফির হালাতে আপনাদের খেদমতে এসেছি। দু চার কথা আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কথা আমাকে বলিয়ে নিন যেটা আপনাদের নাফা হাসিল হবে, উপকারে আসবে। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি বলতে থাকুন, আপনি বলতে থাকুন, আপনার বলাটা মোমেনদের জন্য উপকারে লাগবে। ওয়াজ তো সারা জীবন সবাই শোনে, ওয়াজ শুনে যদি পরিবর্তন না হয় ভাবতে হবে তার ইমানে কিছু গন্ডগোল আছে। কারণ যিনি ইমানদার হবে, আল্লাহ বলছেন মোমেনদের উপকারে লাগবে ওয়াজ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ওয়াজ শুনবে আমল করার জন্য, শুধু শোনার মতো শুনবেন। হুজুর তুই যত বলবি বল, আমি কান করেছি হাওড়ার পোল, এদিক দিয়ে ঢুকবে আর ওদিক দিয়ে বেরিয়ে যাবে। এই ওয়াজ শুনে কি লাভ হবে? হ্যাঁ, লাভ একটা আছে, গান শুনলে গোনা হয়, ওয়াজ শুনলে সোনার সবটা পাওয়া যাবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আর যদি সেই চিন্তা ভাবনা নিয়ে, চেতনা নিয়ে, ভাবনা নিয়ে এক ঘন্টা আলোচনা শোনেন, শোনার মতো শোনেন। আমার নানাজান ছোট হুজুর কেবলার কথা এটা নয়, আমার দাদাজান পীরনগর হুজুর কেবলার কথা এটা নয়, এ কথাটা দয়ার নবীর কথা। দয়ার নবী বলেছেন তাদারিসুল ইলম, এলেমের দার্স নাও, ফিল লাইলে, রাতের বেলা, সাআতান, এক ঘন্টা। এক ঘন্টা যদি এলেমের দার্স তুমি রাতের বেলা নাও, শোনার মতো শোনো, বলার মতো যদি বক্তা বলে, তাহলে খায়রুম মিন আহিয়া ইহা, তোমার সারা জীবনের নফল এবাদতের থেকে ওটা ভালো হবে। জোরে হবে না? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার আল্লাহ যেন সেই বলা আমাকে বলিয়ে নেন, বলুন না আল্লাহুম্মা আমিন। বেশি লম্বা চওড়া নয়, সংক্ষেপ আলোচনা। মূল কথা আমাদের ঈমানের সঙ্গে আমল করতে হবে, ঈমানদার হয়ে আমলওয়ালা হতে হবে, এটা হলো আসল কথা। তাহলে আল্লাহ কি বলেছেন? জান্নাত দেবেন। কি দেবেন? জোরে বলে, জান্নাত দেবেন। ঈমান ছাড়া আমলওয়ালা হলে কোনো লাভ নাই।
আমি এর আগে অনেক উদাহরণ দিয়েছি, নতুন পুরানো কথা বেশি রিপিট করে তো লাভ নাই। আমি বারবারই বলেছি, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা। এই কথাটা যারা আমার ওয়াজ শুনেছেন তাদের মনে পড়বে। রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না, পরীক্ষায় পাস হবে না। এখানে রোল নাম্বার হলো ইমান। রোল নাম্বার কি? যেটা বলেন কি? ইমান। আর নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কি? খাতায় লেখা। রোল নাম্বার লেখা, খাতায় লেখা। তাহলে রোল নাম্বারটা হলো ইমান, খাতা ভর্তি লেখাটা হলো আমল। এই ইমান আর আমল যদি একসঙ্গে থাকে, আমার আল্লাহ ঘোষণা করেছেন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যারা ঈমানটা এনেছে, সেই মতো আমলটা করেছে, ওই সমস্ত আমার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ ঘোষণা করছি, তাদের জন্য আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করে দিলাম।